बन्नार दिन आइले बरे नुतिर पनि पूर्वनीत आइले बरे दक्षिणी बन्नार दिन आइले बरे नुतिर पनि पूर्वनीत आइले बरे दक्षिणी आगे बल्ला दक्षिणी बडे बल्ला दक्षिणी अकबर गलो दक्षिणी मुत्तर गलो दक्षिणी बन्नार दिन आइले बरे नुतिर पनि पूर्वनीत आइले बरे दक्षिणी ना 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 রে কয়দিন ধরে লক্ষ্য করতেছি তুই তুই কোথায় কোথায় গান কর ঘটনা কি সাতটা গান কি আমি কই আমার দাঁতের গুড় দিয়ে এত মাংস গেছে না জানি কুরবানির আধা মাংস আমার দাঁতের গুড় দিয়ে গেছে বুঝলাম দাঁতের গুড় গেছে যাই বাড়ি পরে কারণ মাংস তো কম খেতেছ না আগা বেলা বাড়ি গেলে ঘুমালে খেতেছ কিন্তু আমি তো কইছি তুই যে এত গান করতেছ কোথায় কোথায় গান কর কারণ নাকি তাই কইছে কাকা তুমি তো জানো আমার সুরা গলার থেকে খুব ইচ্ছা আমি একটা সিঙ্গারুম হুম সিঙ্গারুম এই ঘরের কোণে বইড়ু বেবে গলে সিঙ্গারন যায়

গান গানি গো হ্যাঁ হ্যাঁ রাজু মাস্টারের কাছে গানে গেলে মেলা নেই না ওরবা তে কাছে এক মাসে 5000 গড়ি না তোমার কেরা কইছি ছড়া নাই বড় মানুষে কত না বেশি না 2000 মান নাই আমার আছে আর তুমি 1000 দিয় নি আমার এডমিশন দিয় দাও হায় তোর বাবা তুমি না যায় না যায়

আইচকা কইডা ভাত খাই যাও কৈ তোৰ দিয়া তৈলে মোৰ চালিছে চিলে গাইৰে জোতে মাৱৈ তুমি গুতৰা গুতৰে গাস ভাত খাই যাও কৈ তোৰ বাজা দিয়া

তাইলে আগে একটা গান গাইবে দাও স্বর্গার দেহ কি রকম গাই ঠিক আছে স্যার আসমত ভাই তুই একটা গান গা हां তুমি তুই কাও হা রাবা গেনা হারমন রে দরে নো আমি গান গাও কি করে

আচ্ছা মঞ্জুর তুমি সুখ থাকো সোড়ো বলা হান পারে বানা পারে কইছে যে তাই বলো আচ্ছা বাবু তোমার নাম কি আমার নাম ফুল কি করে।